আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে বর্তমান সময়টাতে এসে দিন দিন বেড়ে চলেছে কানাডার ট্যুরিজম ভিসা রেশিও। এই মুহূর্তে আসলে আপনি চাইলে আপনার মন মতো অ্যাপ্লাই করতে পারেন এবং কি আসলে আপনি কানাডা যাওয়ার স্বপ্নটাকে আপনি পূরণ করতে পারেন। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওগুলো পাওয়ার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে বেস্ট একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা কানাডাতে যেতে চাচ্ছেন বা গত বছর অ্যাপ্লাই করেছেন, ডিক্লাইন হয়েছেন, এদের প্রত্যেকের জন্য তো অবশ্যই ভিডিওটা ইম্পর্টেন্ট। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার ট্রাই করবেন। বন্ধুরা, আমি আসলে বেসিক্যালি কানাডা নিয়ে আপনাদের সামনে প্রায় প্রতিদিনই কথা বলি। অনেক সময় কথার ধরনটা একই হয়ে যায়, কিন্তু আসলে নতুন কোনো কিছু থাকে না, তখন আমাদের সেই কথাগুলি বলতে হয়। Because একটা দেশের ট্যুরিজম ভিসার জন্য যে অনেক কিছু আপনার প্রয়োজন হবে তা কিন্তু নয়। অর্থাৎ যে ডকুমেন্ট আছে, ডকুমেন্টের বাইরেও কিন্তু যেমন আপনি কোনো ডকুমেন্ট দিতে পারবেন না, তেমনিভাবে কিন্তু আমাদের কথার পরিধির বাইরেও কিন্তু আমরা কথা বলতে পারি না। তবে এতটুকু বর্তমান সময়টাতে আপনাদেরকে আমি আশ্বস্ত করতে করতে পারি বা করতে চাচ্ছি। বেসিক্যালি এই চ্যানেলটিতে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন অথবা যারা আমাকে প্রতিদিন ফলো করেন অথবা যারা গত এক বছরে আমার এখান থেকে কাজ করিয়েছেন কিন্তু আপনাদের ভিসা হয়নি, আপনারা ডিক্লাইন হয়ে গেছেন যে কোনো কারণে। দেখেন বন্ধুরা, আমি আপনাদেরকে সবসময় একটা কথা বলবো যে আপনার টাইমিংয়ের একটা ব্যাপার আছে। গত বছর ভিসা যে আমরা একেবারে পাইনি তা কিন্তু নয়, তবে সেটা সংখ্যা চোখে পড়ার মতো কিন্তু ছিল না। কিন্তু এই যে বর্তমান সময়টাতে এসে বেসিক্যালি আপনারা যে জুলাই মাসে যারা রেজাল্ট পেলো, রানিং মাস, একটু খবর নেবেন, সারা বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ মানুষ অলরেডি কানাডার ভিসা পেয়ে গেছেন, যাদের পাসপোর্টে স্টাম্পিং লাগার জন্য কিন্তু অলরেডি প্রসেসিংরত আছে। তো এই মুহূর্তে যারা আমাদের সাথে কাজ করেছিলেন, আমি কিন্তু এরকম অনেকেরই কি বলা হয়, আমি কিন্তু নিজেই কল করেছিলাম গতকাল এবং আজকে, যাদের বেসিক্যালি ব্যাংকটা স্ট্রং আছে বা আপনার পারপাস অফ ট্রাভেলটা স্ট্রং আছে বা টাইগুলো স্ট্রং আছে, তারা এই সময়টাতে কেন অ্যাপ্লাই করবেন না আপনারা? তো আমি আমার কানাডার ট্যুরিজম ভিসার প্রতি মানে এতটা আমি কনফিডেন্ট যে এখন আমি অনেকে আছে অ্যাপ্লাই করতে চাচ্ছেন সেনজিনে, আমি কিন্তু অনেক সময় না বলি যে না, আপনি আসলে আগে কানাডার ভিসাটা আপনি করেন, তারপর আপনি সেনজিন এরিয়াতে আপনি অ্যাপ্লাই করেন। Because আপনার যেই স্টেপ বাই স্টেপ যদি আপনি না যান তাহলে কিন্তু রিফিউজটা আপনার জন্যই তো থাকতে পারে, এটাই তো স্বাভাবিক, তাই না? তো যাই হোক বন্ধুরা, আপনারা বর্তমান সময়টাতে যে পরিমাণভাবে কানাডার ট্যুরিজম ভিসাগুলো হচ্ছে, তো আপনারা যদি মানসিকভাবে একটু সিদ্ধান্ত নেন যে কানাডার জন্য আমি অ্যাপ্লাই করা যায় কি না, তাহলে আপনাকে আমি দুটো অ্যাডভাইস দেবো আজকে। সেটা হলো যে এক নম্বর হচ্ছে যে আপনার ডকুমেন্টগুলো আপনি ওকে করেন, because ভিসা অফিসার আপনার শত্রুও না, আপনার বন্ধুও না। তারা এখন কানাডা থেকে হয়তো অনেক লোক বের হয়ে গিয়েছে, তো আপনারা জানেন যে যত লোক গিয়েছিল অনেকে হয়তো অ্যাকোমোডেশন পায়নি সেখানে ঠিকঠাক মতো, অনেকে হয়তো ওয়ার্ক পায়নি, বা অনেকে হয়তো সেখানে সেটেল হতে পারেনি, অনেকে কিন্তু বের হয়ে গেছে। যাক, এটা আসলে যার যার ব্যক্তিগত রিজন, কিন্তু যারা বর্তমান সময়টাতে কানাডাতে যেতেই চাচ্ছেন, আমি বলবো যে ডকুমেন্টগুলো আগে আপনি রেডি করেন। ভিসা অফিসার আপনাকে আপনার কথা শুনে নয়, আপনার ডকুমেন্টের উপর ডিপেন্ড করে কিন্তু তারা জাজমেন্ট করবে ইয়েস অর নো। আরেকটা পাশাপাশি বর্তমান সময়টাতে আপনি এটা করতে পারেন, যেমন আপনি টিন ট্যাক্স, তারপরে হচ্ছে আপনার invitation, bank statement with bank solvency, এগুলো কিন্তু স্ক্যান করে চেক করা যায় বর্তমান সময়টাতে। অনেক ব্যাংকই কিউআর কোড ইউজ করছে, তো ব্যাংকে যদি তারা খবর নেয় অবশ্যই লিগেল একটা রিপোর্ট আসতে হবে, এটা হচ্ছে একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে যে বাকি যে ডকুমেন্টগুলো আছে, আপনার পাসপোর্ট কপি, আইডি কার্ড, বা যারা ফ্যামিলি নিয়ে অ্যাপ্লাই করছেন বাচ্চাদের বার্থ সার্টিফিকেট বা আপনার অ্যাসেট ভ্যালুয়েশন বা খতিয়ান, এগুলোকে কিন্তু আপনি চাইলে ফরেন মিনিস্ট্রি করে সাবমিট করতে পারেন। যেমন এর মাঝে আমি তো গতকালও আপনাকে দেখালাম যে অনেকগুলো ভিসা, এই যে লাস্টের যে ভিসাগুলো আছে এগুলো কিন্তু আমি এই ফরেন মিনিস্ট্রি করিয়ে তারপরে কিন্তু আমি অ্যাপ্লিকেশন করেছিলাম, এবং কি এদের ডকুমেন্টগুলো মোটামুটি ভালো ছিল। তবে যে অনেক দেশ ঘোরা ছিল তা কিন্তু নয়, ফ্রেশ পাসপোর্টও কিন্তু আমরা, যেটা আমি দুদিন আগে রিভিউ দিয়েছিলাম যে পাঁচজনের কানাডিয়ান ভিসা হয়েছে। তো যাই হোক বন্ধুরা, যারা বর্তমান সময়টাতে একটু দুটো কান্ট্রি ভিজিট করা আছে বা একদমই ফ্রেশ আছে কিন্তু আপনার ডকুমেন্টগুলো অথেন্টিক, তো আপনি চাইলে অবশ্যই একটা চান্স নিতে পারেন যদি কেবল কানাডা যাওয়ার ইচ্ছা আপনার মাঝে বিদ্যমান থাকে। বন্ধুরা, আমরা এই বর্তমান সময়টাতে প্রচুর পরিমাণ ভিসা আরও হবে এই আশা নিয়ে আমরাও বসে থাকি, because আমরা চাই বাংলাদেশ থেকে আমার দেশের মানুষ সেখানে স্টে করুক বা সেখানে ঘুরে আসুক, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তবে ফাইনালি যাক কানাডার মতো দেশে, এটা অবশ্যই আমি চাইবো। তো এখন আমাদের কাজের ব্যস্ততাও আল্লাহর রহমতে অনেকগুণ বেড়েছে। তো এই মুহূর্তে যারা কানাডাতে অ্যাপ্লাই করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার চাইলে অন the call আমার সাথে কথা বলতে পারেন, আমি আপনাদের সাথে ডিসকাস করবো ব্যাপারটা। আর যদি প্রোফাইল বা ইনভাইটেশন বা ব্যাংক সাপোর্ট বা ডকুমেন্ট সাপোর্ট প্রয়োজন হয়, তাহলে ডিসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের অফিসে এসে আমাদের কনসালটেন্সি আপনি নিতে পারবেন। আমরা আপনাদেরকে সৎ একটা অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।